ঝাড়গ্রামের বাঁধাগোড়া অঞ্চলের আসনবনি অঙ্গনওয়ারি কেন্দ্রের বেহাল অবস্থা। মাথার উপর কেবলমাত্র ভাঙা একটি টিনের চালা, কোনো রকমের বিপজ্জনকভাবে ঝুলে আছে টিনগুলি। তার মধ্যেই চলছে রান্নাবান্না ও খুদেদের পড়াশোনা। চারদিকে রয়েছে আগাছাপূর্ণ নোংরা আবর্জনা। তার মধ্যেই অস্বাস্থ্যকর পরিবেশে দিনের পর দিন শিশুদের পঠন পাঠন ও খাওয়া দাওয়া চলছে। আসনবনি, বম্ভতল, কুমোরডোবা, কেন্দবনি, ডাহিপাল, জামিরকাটা ছয়টি গ্রামের শতাধিক মা ও শিশুর জন্য রান্না হয় ওই জায়গায়। অভিযোগ, বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েও অঙ্গনওয়ারি কেন্দ্রের ঘর মেলেনি। বাংলায় যখন শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে সরব বিরোধী থেকে সাধারণ মানুষ, মিড ডে মিলে মিলছে সাপের খোলস, টিকটিকি, সেই সময় আসনবনি অঙ্গনওয়ারি কেন্দ্রেও পড়ুয়াদের নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন।
আসনবনি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
এই কি অবস্থা অঙ্গনওয়াড়ি কেন্দ্রে?
অঙ্গনওয়াড়ি অবস্থা ভাঙা, জীর্ণ হয়ে টিনের সেট, ছাউনি, এতে টিন ঝুলে আছে, ওটা আবর্জনায় ভর্তি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি পড়াশোনার কিছুই ব্যবস্থা হচ্ছে না, কিছু না।
কতদিন ধরে এইভাবে চলছে?
এটা আজকে প্রায় বহুদিন ধরে চলছে, নব্বই সাল থেকে চালু হয়েছে, তারপরে এ হয়নি, মানে নতুন সংস্করণের কিছুই হয়নি। এটা
এই তো যে কোনো সময় বিপদ হবে, টিন তো ঝুলে আছে।
যে কোনো সময় তো বিপদ হবে, বর্ষায় এখানে বাচ্চারা ঢুকতে পারে না বর্ষাতে।
আর এই চারিদিকের কি অবস্থা?
চারিদিকে অবস্থা আবর্জনায় ভর্তি, লাটাপালা।
কতজনের রান্না হচ্ছে এখানে?
পঁচানব্বই পঁচানব্বই জন্য রান্না হচ্ছে। তো ওই স্কুলের অবস্থা খারাপ এখন, এই মধ্যে খাবার দিতে হচ্ছে বাচ্চারাকে, কিন্তু করার কিছু নাই আমাদের, কি করবো, করার কিছু নাই। আর ওই মধ্যে ঝড় বৃষ্টি, লোকের ঘরে রান্না করতে হচ্ছে, লোকের ঘরে খাবার আছে, খাবার তাছাড়া উপায় নাই, এখানে কোনো জায়গায় নাই।
দিদিমণি আসেন এখানে?
জলের দিদিমণি আসে সপ্তাহে দুদিন আসে আর কি, চার্জে
মানে এই অবস্থায় যে
আচ্ছা।
চার্জে আছে।
এই অবস্থায় যে পড়ে রয়েছে, জেলা শাসককে জানিয়েছেন?
এ দিদিমণি তো দরখাস্ত করেছিল, তো সে তো হয়নি অনেক।
এটা দেখভালের দায়িত্ব তো জেলা শাসকের ছিল, করেছেন উনি?
হ্যাঁ হ্যাঁ, কোন কোনখানে করছিল জানিনি, দিদিমণি তোমার দরখাস্ত দিয়েছিল।
এই নোংরা আবর্জনার মধ্যেই পড়াশোনা হয়?
হ্যাঁ, এইখানে ওই জন্য বাচ্চারা এসে দিত, ওই যে টিফিন সব দিয়ে যায়, টাইমে খাবার নিয়ে যায়, টাইমে দিয়ে যায় আর কি। তাছাড়া বাচ্চারা সব পাঠাবে কি নোংরা জায়গায়, বাচ্চারা পাঠায়নি।